ছবির কাজ করতেছে, ওই অন্য সকল প্রিন্টার দিয়ে হবে না, এটার জন্য নির্দিষ্ট একটা প্রিন্টার লাগবে। আর সেই সাথে অনেকে বলেন যে আমরা কি কটনে কাজ করতে পারবো না, কটনেও কাজ করতে পারবেন, তবে এই ধরনের ডিটিএফ দিয়ে, এটা দেখতে পাচ্ছেন একটা ডিটিএফ স্টিকার।
জি, আপনারা কিন্তু আমাদের কাছে জানতে চান যে ভাই কোন মডেলটা কিনলে হিট প্রেস মেশিনের আপনাদের জন্য ভালো হবে, কোনটা দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন। আজকে এই জন্য আপনাদেরকে আমি EPSON বাজারে নিয়ে আসছি। আপনারা দেখুন যে আসলে আপনাদের কোন মেশিন লাগবে, এমন কোনো মডেল কিন্তু এখানে নাই যে ওইটা নাই। আপনারা ছোট থেকে বড় এবং কি ডিজিটাল, অ্যানালগ সব ধরনের মেশিন কিন্তু আপনারা EPSON বাজারে পেয়ে যাবেন, বড় সাইজ থেকে ছোট সাইজ। এই দেখুন যে এগুলো কিন্তু বিশাল বড় বড় হিট প্রেস মেশিন। সো ভাই, আমাদেরকে কোনটা থেকে শুরু করবেন আপনি জানানো, কোনটা থেকে শুরু করতেছেন প্রথমে? আমাদেরকে তো প্রত্যেকটা মেশিন সম্পর্কে ধারণা দিবেন,
আমরা প্রত্যেক মেশিন সম্পর্কে কাছে ধারণা দিব এবং আমরা একটা কাজ করে দেখাবো।
কাজ করেও দেখাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে এই যে এই মেশিনটা আমাদের একটা নতুন মেশিন আসছে, বেশ কিছুদিন ধরেই আসছে।
জি, ফ্রি সাবের মেশিন না,
হ্যাঁ, এটা হচ্ছে seven in one, seven in one.
seven in one.
হ্যাঁ, এটাতে আপনারা টি শার্ট করতে পারবেন, এটাতে আপনারা হচ্ছে এই যে ক্যাপের ডাইস দেওয়া আছে, ক্যাপ করতে পারবেন, মগের ডাইস দেওয়া আছে, মগের কাজ করতে পারবেন।
জি,
আপনারা এটাতে হচ্ছে কলমেরও কিন্তু ডাইস দেওয়া আছে, কলমও প্রিন্ট করতে পারবেন এটাতে। হ্যাঁ,
কলমও করা যাবে। এর আগেও আমাদেরকে দেখাইছিলেন যে কলম করা যাবে।
জি,
এটা দিয়ে কয়টা কলম করা যাবে একসাথে?
একসাথে এখানে বারোটা কলম করা যাবে।
বারোটা কলম আপনারা একসাথে করতে পারবেন। এই মেশিনটা কিন্তু আসলে এতদিন আমরা ফাইভ ইন ওয়ান সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতাম, আজকে কিন্তু সেভেন ইন ওয়ান সম্পর্কে ধারণা দিচ্ছি।
জি, সেই সাথে এখানে প্লেটের ডাইস দেওয়া আছে, দুই সাইজের প্লেট করতে পারবেন, এবং এটাতে ওয়াটার পটের ডাইস দেওয়া আছে, ঠিক আছে, এই যে ভিতরে দেওয়া আছে ওয়াটার পটের বড় ডাইসটা।
প্লেটের ডাইস আছে, হাফ প্লেট, ফুল প্লেট, হ্যাঁ, ওয়াটার পটও করা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মগ মেশিনে ওয়াটার পটটা লাগাইলেই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওয়াটার পটের ডাইস দেওয়া আছে, এটাও করতে পারবেন। তো চলে না,
আচ্ছা আচ্ছা, আসলে একটা মেশিন কিনবেন, আপনারা সব ধরনের কাজ করবেন, এটাই হচ্ছে আপনাদের।
সব ধরনের কাজ করতে পারবেন।
এটা কি ফ্রি সাবের মেশিন ভাইয়া?
জি জি, ফ্রি সার্ভার এটা মেশিন।
এটা দেখুন যে এখানে কিন্তু আপনার ফ্রি সাবের লোগোটাও দেখতে পাচ্ছেন, এবং কি মগের কিন্তু মেশিন এটার সাথে রয়েছে, মগও করতে পারবেন। মগের জন্য আপনারা আলাদা কিন্তু মেশিন কিনতে হচ্ছে না, কলম করার জন্য আলাদা মেশিন কিনতে হচ্ছে না।
জি,
আচ্ছা আচ্ছা, এত কাজের মেশিন তো আমাদেরকে কোন মেশিনটা দিয়ে কাজ করে দেখাবেন?
আমরা হচ্ছে এই সেভেন ইন ওয়ান এটা দিয়ে করে দেখাবো। এটা খুবই হ্যাভি একটা মেশিন, আপনি দেখতে পাচ্ছেন।
এটাকে অন করছেন আমাদেরকে যে কাজ করে দেখাবেন?
হ্যাঁ, এটা আমরা
এখন কি আমাদেরকে এই মেশিনটাতে কাজ করে দেখাবেন না?
জি আমরা এই মেশিনটাতে কাজ করে দেখাবো। আমরা এটা পাওয়ারটা অন করি।
পাওয়ারটা টিপ দিয়ে ধরে রাখলে পাওয়ারটা অন হয়ে যাবে না?
হ্যাঁ, এই দেখেন পাওয়ারটা কিন্তু অন হয়ে গেছে, হিট উঠতেছে।
এই হিট উঠতেছে এখন। হ্যাঁ,
আবার এদিকে কিন্তু আপনার একটা দেখতে পাচ্ছেন যে শব্দ হচ্ছে, কুলিং ফ্যানের শব্দ হচ্ছে, ঠিক আছে।
ও এই মেশিন কুলিং ফ্যানও রয়েছে না ভাইয়া?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে মেশিনটা হিট হচ্ছে উঠতেছে। আর এই মেশিনের প্রাইস কেমন পড়তেছে
এটা বর্তমানে হচ্ছে চল্লিশ হাজার টাকা প্রাইস পড়তেছে। হ্যাঁ, চল্লিশ হাজার টাকা,
বর্তমানে? এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, এবং এটা হচ্ছে আপনাদের seven in one.
Seven in one. আমরা একটু সেটিংসে দেখাই। এই যে ইয়া ওঠার পরে আমরা হচ্ছে এখানে সেটিংসে চাপ দিব, দুইশো আছে।
জি,
হ্যাঁ, এটা দুইশোই থাকবে।
হুম, মানে দুশোটা কি, মানে তাপমাত্রা দুশোতে উঠবে?
টেম্পারেচার টেম্পারেচার এখন হচ্ছে সেকেন্ড আসছে উনষাট সেকেন্ড, আমরা এটাকে বিশ সেকেন্ডে করে দিব।
আচ্ছা আচ্ছা,
বিশ সেকেন্ড দেওয়ার পরে আবার সেটিংসে চাপ দিবেন, এই যে এখন কিন্তু টেম্পারেচার উঠতেছে। আর হচ্ছে আমরা এখন বর্তমানে একটা সাবলিমেশনের কাজ করব। সাবলিমেশন হচ্ছে হচ্ছে জার্সি পলিস্টার যেটা বলে আর কি।
জি
হ্যাঁ, আর হচ্ছে মগ, প্লেট, ক্যাপ এগুলো সব সাবলিমেশন হয়। তো আমরা হচ্ছে এখন সাবলিমেশনের কাজ করব। সাবলিমেশনটা হচ্ছে মূলত জার্সি পলিস্টার, লাইট কালার যে কাপড়গুলো আছে এগুলোতে করতে পারবেন।
জি,
আর এছাড়াও হচ্ছে প্লেট, মগ, ক্যাপ কিংবা কলমে করতে গেলে অবশ্যই আপনাকে সাবলিমেশনের কাজ করতে হবে। সাবলিমে আর সাবলিমেশন করার জন্য কিন্তু আপনার অবশ্যই একটা sublimation printer লাগবে এবং সাবলিমেশন কালি লাগবে এবং সাবলিমেশন পেপার লাগবে।
করতে হবে। জি
এবং অনেকে জিজ্ঞেস করে থাকেন যে বাসায় আমাদের প্রিন্টার আছে, আমরা ওটা দিয়ে কাজ করতেছি, ছবির কাজ করতেছি, ওই অন্য সকল প্রিন্টার দিয়ে হবে না, এটার জন্য নির্দিষ্ট একটা প্রিন্টার লাগবে। আর সেই সাথে অনেকে বলেন যে আমরা কি কটনে কাজ করতে পারবো না, কটনেও কাজ করতে পারবেন, তবে এই ধরনের ডিটিএফ দিয়ে, এটা দেখতে পাচ্ছেন একটা ডিটিএফ স্টিকার, জি
জি, ডিটিএফ করে নিয়ে আসলে এই পেপারটা হিট দিয়ে এই মেশিন দিয়ে লাগাই ফেলতে পারবেন।
জি, এই এক মেশিনে কাজ করতে পারবেন। এই মেশিনের কাজটা হচ্ছে হিট ট্রান্সফার করা, আর আপনারা হচ্ছে এটাতে সাবলিমেশন করতে পারবেন কিংবা ডিটিএফ এরও কাজ করতে পারবেন।
জি, এটা ডিটিএফ শিট।
এটা ডিটিএফ শিট, যে কোনো হচ্ছে আপনার ডিটিএফ মেশিন থেকে প্রিন্ট করে আনতে হবে এগুলো।
জি
হ্যাঁ, এগুলো তো আপনারা অনেকেই খোঁজেন যে ডিটিএফ কোথায়, ডিটিএফ অনেক ফ্যাক্টরিতে কাজ করা হয়, এই ধরনের স্টিকার কিন্তু প্রিন্ট করতে পারবেন আপনার কাস্টমাইজ অনুযায়ী।
জি,
তো আমরা এদিকে হিট উঠতেছে, আমরা একটু টি শার্টটা বসাই। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফোমের উপর কিন্তু একটা হচ্ছে এক্সট্রা কাভার দিয়ে দেওয়া আছে,
হ্যাঁ, তাহলে ফোমটা আসলে সহজে নষ্ট হবে না।
নষ্ট হবে না। গেঞ্জিটা পরায় দেওয়ার পরে এখানে আমরা
যে কোনো জায়গায় একটু হিট দিয়ে দেখাবেন আর কি কীভাবে ওঠে।
হ্যাঁ যে কোনো একটা জায়গা থেকে আমরা এটা হিট দিয়ে দেখাই।
জি ভিউয়ার্স, আপনাদের বোঝার জন্যই জাস্ট হচ্ছে আমরা এই যে পেপারটা কীভাবে হিটটা লাগবে এটা আপনাদেরকে যে কোনো জায়গায় টি শার্টটা দিয়ে দেখাচ্ছি।
জি, এর উপরে হচ্ছে একটা সিলিকন শিট দিয়ে দিতে হবে,
সিলিকন শিটটা দিয়ে দিলে ওভার হিটিং থেকে আপনাদেরকে টি শার্টটাকে রক্ষা করবে।
রক্ষা করবে আর কি, সিলিকন শিটটা দিতে হবে।
না
তো এই ফাঁকে আমরা হচ্ছে আমাদের অন্যান্য কালেকশন আছে সেগুলোকে দেখাই।
জি, ওইগুলোর প্রাইসগুলো জানান।
এদিকটা দেখে আমাদের কাছে যারা শুধু মগের কাজ করতে চান,
এখানে আসলে এই মেশিনগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। অনেকেই কিন্তু মগ মেশিন খুবই খোঁজ করেন যে ভাই মগ মেশিন কোথায় পাওয়া যাবে, ডাবল মেশিন সিঙ্গেল মেশিন কোথায় পাবেন। সো আপনি যদি মেশিনগুলো, এই মেশিনগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
মগ মেশিন, এটা হচ্ছে সিঙ্গেল মগ মেশিন, এটা বর্তমানে আটচল্লিশশো টাকা প্রাইস পড়বে।
আটচল্লিশশো টাকা প্রাইস পড়বে। জি, তারপরে ডাবল mug machine
এবং এর double mug machine আছে, এটা হচ্ছে সাড়ে নয় হাজার টাকা প্রাইস পড়বে,
সাড়ে নয় হাজার টাকা আপনাদের প্রাইস পড়বে। ডাবল মগ মেশিনটা আসলে কিনলে কিন্তু আপনাদের সুবিধা, যখন বড় অর্ডার পড়ে তখন কিন্তু খুব অল্প সময় আপনারা মগগুলা সার্ভ করতে পারবেন, কারণ দুইটা করে মগ কিন্তু একসাথে হয়ে যাবে। আর এই ফ্রি সাবের seven in one computer price পড়তেছে আপনাদের চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এর পরের গোলা সম্পর্কে ধারণা দেন।
হ্যাঁ, আর প্রাইসটা খেয়াল রাখতে হবে সবসময় এক থাকে না, প্রাইসটা ওঠানামা করে, ঠিক আছে?
জি
সো আপনারা যখন যেটা মেশিনটা নিতে চাবেন অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, কল দিয়ে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন যে মেশিনগুলো স্টকে আছে কিনা এবং প্রাইস কত পড়ছে, কেননা প্রাইস এটা চেঞ্জ হয়, যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, ডলার রেটের সাথে সাথে প্রোডাক্টের প্রাইসও চেঞ্জ হয়।
হুম জি জি,
তো এ ওইটার পরবর্তী আমরা দেখা একটা five in one digital heat press machine, original free সাবের। হ্যাঁ, এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে আর একটা আছে অরিজিনাল ফ্রি সাবের analogue machine,
Original analogue machine
analogue machine, এটার প্রাইস শুরু হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের অরিজিনাল মেশিনগুলোতে এক বছরের আপনার ওয়ারেন্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
তেইশ হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
আর এদিকে দেখায় আরও একটা আমাদের মেশিন আছে, তো এটা হচ্ছে digital five in one heat press machine, heat press machine, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
Digital five in one heat press machine আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, এরপরে আরেকটা হচ্ছে digital five in one heat press machine. হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
Digital five in one heat press machine সতেরো হাজার পাঁচশো টাকা।
এবং এর পরবর্তীতে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যানালগের একটি কপি হিট প্রেস মেশিন আছে। হ্যাঁ জি, এগুলো একটু লাইট ওয়েট আর কি মেশিন, যেগুলো অরিজিনাল আমরা প্রথমে দেখাইলাম ওগুলোর তুলনায় কিছুটা লাইট ওয়েট হবে এগুলো।
অ্যানালগের কপি হিট প্রেস মেশিন এটা না? জি,
হ্যাঁ, এগুলো আসলে বানিয়ে নিয়ে আসা থার্ড পার্টির কাছ থেকে। তো এই মেশিনটা বর্তমানে প্রাইস পড়ছে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আর যারা শুধুমাত্র টি শার্টের কাজ করতে চান কিংবা ফ্ল্যাট জাতীয় যারা কাজ করতে চান, হ্যাঁ, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন।
হুম,
এটা হচ্ছে পনেরো বাই পনেরো digital heat press machine.
Digital heat press মানে সিঙ্গেল ফাংশন।
হ্যাঁ, সিঙ্গেল ফাংশন। দুইটা আমাদের কাছে কালেকশন আছে, একটা হচ্ছে আপনার পনেরো পনেরোর ভিতরে দুইটা, একটা হচ্ছে ডিজিটাল, একটা হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন অ্যানালগ।
জি, ওইটা অ্যানালগ।
জি, অনেকে বলে থাকেন যে ভাই দুইটার মধ্যে পার্থক্য কী?
জি, পার্থক্যটা কি?
পার্থক্যটা হচ্ছে এই মেশিনের পুরো আপনার অ্যানালগের তুলনায় ডিজিটালের যে বডি, তারপরে হচ্ছে আপনার পার্টস পাতি যেগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে মিটার বক্স দেওয়া আছে, অ্যানালগের মিটার বক্সটা এই যে এখানে দেওয়া আছে।
জি জি,
হ্যাঁ, এগুলোতে পার্থক্য আছে। এছাড়াও হচ্ছে আপনার এই যে এটা ট্রেটা কিন্তু বের করা যায়, হ্যাঁ ডিজিটাল ট্রেটা বের করা যায়, আর ইয়েটা হচ্ছে ফিক্সড করা।
স্লাইডিংটা।
হ্যাঁ, তো আপনারা অনেকে মনে করেন যে এই স্লাইডিংয়ের কারণে শুধু পার্থক্য না, শুধুমাত্র স্লাইডিং নয়, বরং ওভারঅল পুরো মেশিনের কোয়ালিটি কিন্তু পার্থক্য রয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলোই পার্থক্য রয়েছে।
জি জি, এটা বর্তমানে প্রাইস পড়ছে তেইশ হাজার পাঁচশো টাকা,
জি, এই যে রেড ডিজিটাল পনেরো বাই পনেরো হিট প্রেস মেশিনটার প্রাইস প্রাইস পড়তেছে আপনাদের তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তারপরে অ্যানালগটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আর পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে অ্যানালগ। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার। দেখুন যে পনেরো বাই পনেরো এই যে মেশিনটা, হিট প্রেস মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, সরি পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এটা কিন্তু আপনাদের খুবই কাজের একটা মেশিন।
আর এরপর হচ্ছে ষোলো বাই চব্বিশ বড় সাইজের মেশিন।
ষোলো বাই চব্বিশ হচ্ছে সবচেয়ে বড় হিট প্রেস মেশিন।
হ্যাঁ, ষোলো বাই চব্বিশ সাইজের মেশিন দেখতে পাচ্ছেন।
জি,
এটার বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার
মাত্র ছাব্বিশ হাজার টাকায় কিন্তু আপনারা এত বড় একটা হিট প্রেস মেশিন পেয়ে যাবেন, যেটা হচ্ছে ষোলো বাই চব্বিশ। এই মেশিনটা দিয়ে কিন্তু আসলে খুবই স্বাচ্ছন্দ্য বোধে কাজ করা যায়, যে কোনো কাজের জন্য কিন্তু ফ্ল্যাট বানার আপনাদের অনেক ভালো হবে।
চব্বিশ,
যারা নিয়ে আপনাদের বিশেষ করে ক্রেস্টের কাজ করেন বা টি শার্টের কাজ করেন, তারপরে এই কাজগুলো কিন্তু আপনাদের একটা ক্রেস্টের শিট কিন্তু একবারেই এই মেশিনের মধ্যে দিয়ে দেওয়া যায়। এই প্রত্যেকটা মেশিনে কিন্তু আপনাদের যেই মেশিনটা প্রয়োজন হবে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এখন দেখুন যে আমাদের মেশিনের হিট কি পর্যায়ে আসছে। মেশিনের হিট কিন্তু একদম এক মানে দুইশো দরকার ছিল, দুইশো হয়ে গেছে।
প্রায় দুইশো হয়ে গেছে এখন, দুইশো হয়ে গেছে। দুইশো হওয়ার পরে কিন্তু এটা প্রেস করতে হবে।
দুইশো হওয়ার পরে কি করবেন, জাস্ট হচ্ছে প্রেস করবেন। এরই নাম হচ্ছে ডিজিটাল। দেখুন যে প্রেস করেছেন, আপনাদের সেকেন্ড মাইনাস হচ্ছে, মানে বিশ সেকেন্ডের পরে কিন্তু মেশিন সিগন্যাল দিবে আপনাদের কাজ হয়ে গেছে।
হ্যাঁ জি জি, এই যে এখানে কিন্তু সিগন্যাল দিয়ে দিছে।
এই দেখুন এখন কিন্তু খুবই সুন্দর একটা সিগন্যাল দিল যে আপনার মেশিনের কাজ হয়ে গেছে, মানে আপনার টি শার্ট কমপ্লিট।
হ্যাঁ, এই যে দেখেন লাইট দিয়েও কিন্তু সিগন্যাল দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার দেখেন এটা যদি আমরা উঠে ফেলি এখানে আবার কিন্তু হচ্ছে আপনার টেম্পারেচার চলে আসবে।
উঠাই ফেলেন, জি টেম্পারেচার অটো চলে আসছে, টেম্পারেচার ওই বিশে চলে আসে, বিশ থেকে মাইনাস হতে থাকে।
আবার যদি প্রেস করি তখন হ্যাঁ, তো এই মাইনাস হয়ে থাকবে।
এটা কিন্তু আসলে খুবই অত্যাধুনিক একটা মেশিন। তো আমরা এখন দেখবো যে এটার হিটটা আসলে কেমন হয়েছে। ওয়াও, খুবই চমৎকারভাবে কিন্তু আপনারা দেখুন যে পেপারটার মধ্যে যা কালি ছিল এটা কিন্তু একদম ট্রান্সফার হয়ে গেছে।
দেখেন ফুল
একেই বলে হচ্ছে হিট ট্রান্সফার মেশিন।
ট্রান্সফার হয়ে গেছে। জি,
এই দেখুন এটা কিন্তু খুব চমৎকারভাবে এই ইয়াটাতে টি শার্টটার মধ্যে প্রিন্ট হয়ে গেল।
খুব চমৎকার।
আপনারাও যেটা প্রিন্ট করতে চান খুবই চমৎকারভাবে এভাবে প্রিন্টটাও হয়ে যাবে, ডিটিএফ দিলে ডিটিএফও হয়ে যাবে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মাধ্যমে আমরা এতগুলো হিট প্রেস মেশিন সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিলাম এবং আপনি আমাদেরকে একটা মেশিনের কাজ করাইও দেখাইলেন যে কিভাবে আসলে টি শার্ট করা যায়। আপনাদের এই মেশিনটার সাথে কিন্তু অনেকগুলো কম্বো রয়েছে, সেভেন ইন ওয়ান। সো আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের থেকে কি কেনার সিস্টেমটা কি ভাইয়া, যে অনলাইনে কেউ কিনতে চায় কুরিয়ারের মাধ্যমে?
আপনারা আচ্ছা, যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা আমাদের ফোন দিয়ে জেনে নেবেন যে কুরিয়ারে আপনারা কীভাবে নিতে পারবেন। সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি এবং হচ্ছে আপনার এই মেশিনগুলোর যে কাজগুলো এগুলো আমাদের টিউটোরিয়াল ভিডিও আছে, কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তাদের কিন্তু টিউটোরিয়াল ভিডিওগুলো আমরা পাঠিয়ে দিব। আর এছাড়া যারা সরাসরি এসে নেবেন তাদের কিন্তু আমরা টি শার্ট একটা প্রিন্ট করে দেখিয়ে বুঝিয়ে দিব।
জি ধন্যবাদ ভাই আপনাকে। আর ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু এই প্রতিষ্ঠানটা খুবই আকর্ষণীয় হতে পারে, কারণ এখানে কিন্তু আপনারা দেখুন যে প্রত্যেকটা মেশিনেই রয়েছে আপনাদের মগের সিঙ্গেল, ডাবল, হিট প্রেস মেশিনের কথা তো আর কি বলবো, প্রত্যেকটা মেশিনের ডেমোই কিন্তু তাদের কাছে রয়েছে। মানে প্রত্যেকটা আমরা ডেমো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা মেশিনেই তাদের কাছে স্টক রয়েছে, অসংখ্য স্টক রয়েছে। যেই কোনো পরিমাণ মেশিন লাগলে আপনারা নিতে পারবেন এবং যে কোনো ধরনের হিট প্রেস মেশিনেই আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা ভিডিওর মাধ্যমে চেষ্টা করি আপনাদেরকে কোথা থেকে আপনারা খুব কম খরচে সঠিক এবং ভালো মানের মেশিন কিনতে পারবেন এই বিষয়টা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।